বাজি করছে, এটার মধ্যে লবণ দেয় নাই। এই যে মাংস রান্না করছে কষায় নাই, এই যে মাছ রান্না করছে কাঁচা গন্ধ হইতেছে। কি
বাদ দাও না, খাও না।
কি বাদ দিব? বিয়াইন, আপনি কেমনে খান এই খাবার? হ্যাঁ, যেই বিটিরে রাখছেন রান্না করার জন্যে ওরে বিদায় করেন। আমি যে কয়দিন আছি আমি সেই কয়দিন আপনাকে রান্না করে খাওয়াবো। ওই বেটি যদি আমাগো গ্রামের হইতো, জুতা দিয়া পিটাইতে পিটাইতে মুখে চুনকালি মাইখা গ্রাম থেকে বাইর করে দিতাম। তুই কি ধরনের বেটি মানুষ হইছিস, তুই রান্না করতে পারিস না?
আব্বা মজা করতেছে।
কিসের মজা করতেছে? একটা মানুষকে ছোট করা কি মজা?
কি? এই আমি মজা করুম কেন? হ্যাঁ, যে বেটি রান্না করছে সে কি আমার বেইন লাগে যে তার সাথে মজা করুম? ডাক দেওয়ার থাপড়ে আমি রান্না শিখাই দেবো।
আব্বা খাইলে খাও, না খাইলে বাদ দাও, চলো আমরা রেস্টুরেন্টে গিয়ে খাবো, আসো।
আরে থাম, যে বেটি রান্না করছে ওই বেটি ডাক দে, আমাকে ওরে থাপড়ামু, থাপড়াইয়া এই সব রান্না যেগুলি করছে সেগুলি পাড়াইয়া খাওয়ামু।
এই যে উনি রান্না করছে, উনি এইভাবে রান্ধে।